মহারাজ, আগামী ভাদ্র মাসে আলোক কৌশিকী অমাবস্যা আসছে। দেখা যাচ্ছে যে আগামী কৌশিকী অমাবস্যাতে তারাপীঠে ভক্তদের বিরাট সমাগম হয়। এই কৌশিকী অমাবস্যার ক্ষেত্রে তো আপনার মাহাত্ম্যটা কি থাকে?
জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আগামী ভাদ্র মাসে যে আলোক কৌশিকী অমাবস্যা, সেটি খুব গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। যারা সাধক বর্গ, যারা ঈশ্বর প্রাপ্তির জন্যে সাধন ভজন করছেন তাদের জন্য এবং সাধারণ মানুষের জন্য। আলোক কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য হচ্ছে, এই সময়তে স্বয়ং গুরু বামদেব মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন যে মাত্র 3 লক্ষ জপে, বিরাচারী সংস্কারের মাধ্যমে মাত্র 3 লক্ষ জপে মায়ের দর্শন লাভ করা যেতে পারে এই তারাপীঠ শ্মশানে। এছাড়াও এটি একটি গুরুত্বপূর্ণ এবং খুবই যোগপূর্ণ একটি সময়, যে সময়তে মানুষ যদি এই মায়ের কাছে প্রার্থনা করতে পারে তার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। তার বিধি হচ্ছে কৌশিকী অমাবস্যায় যারা পুরুষ মানুষ আছে তারাই একমাত্র, এবং যারা মহিলা তাদের জন্য নয় এটি। যারা পুরুষ মানুষ তারা কুশাসনে বসে মায়ের নাম জপ করবে এবং তার সামনে একটি প্রদীপ জ্বলবে যতক্ষণ না সূর্যের আলো প্রকাশিত হচ্ছে অমাবস্যার শেষে। এই আমরা দেখছি অমাবস্যাটির নাম আলোক কৌশিকী অমাবস্যা, কারণ মানুষের জীবনের অন্ধকার দূর করে আলোর পথ দেখায় এই অমাবস্যা। এই অমাবস্যার শেষে যতক্ষণ না সূর্যের আলো প্রকাশিত হচ্ছে অনন্তর তার ইষ্ট দেবীর নাম জপ করতে পারে। যাদের দীক্ষিত হয়েছে তারা দীক্ষিত মন্ত্র জপ করবে, এবং যারা দীক্ষিত হয়নি তারা শুধু মায়ের নাম জপ করবে। আমরা প্রত্যেকেই জানি কলিযুগে তন্ত্রমন্ত্রের থেকে নামই একমাত্র সাধনের সহজ এবং সরল পদ্ধতি, যাতে ঈশ্বর প্রাপ্তি খুব তাড়াতাড়ি হয়। তবে যারা তন্ত্রের পথে রয়েছে তাদের জন্য আগের দিন হচ্ছে অঘোর চতুর্দশী। এই অঘোর চতুর্দশীর দিনে বিশেষ কিছু ক্রিয়াকর্ম থাকে। তবে অবশ্যই শাস্ত্রের বাণী অনুযায়ী গুরু দেখানো নির্দিষ্ট পথেই সেই তন্ত্রের প্রয়োগ করা উচিত, না হলে তার কিন্তু একটা দণ্ড হতে পারে। এটা আমরা দেখেছি বহু ক্ষেত্রে। আর যারা দীক্ষিত নন তাদের জন্যে তারা শুধুমাত্র নাম জপ করুন, নাম জপেতেই সমস্ত মুক্তি হবে এবং সিদ্ধিলাভ হবে। এবং যারা তন্ত্রোক্ত পথে আছেন তারা গুরু নির্দেশে যে যে পদ্ধতিতে, যে যে আচারে, যে যে ক্রমে দেবতার উপাসনা করছেন তারা সেইভাবে উপাসনা করুন। মায়ের আশীর্বাদ সকলের প্রতি বর্ষার মতো ঝরে পড়বে এবং তাদের জীবন ধন্য হয়ে উঠবে। কৌশিকী অমাবস্যা খুবই মাহাত্ম্য, এবং সেই মাহাত্ম্যে আমরা সকলে মিলে ব্রতী হই যে মায়ের নামে আমরা বিভোর হয়ে থাকবো। জয় মা।